বন্ধুরা, আজকে ভারত আর সেই দুর্বল ভারত নয়, যে দেশ একসময় বন্দুক কিনত বিদেশ থেকে, আজ সেই দেশ তৈরি করছে এমন সব অস্ত্র যেগুলোর নামমাত্র উচ্চারণেই কাঁপে শত্রুপক্ষের হৃৎপিণ্ড। একটা জাতি যারা হাজার বছর ধরে নিজেদের অস্তিত্বের জন্য লড়াই করেছে, একটা দেশ যে যুগে যুগে আক্রমণের শিকার হয়েছে, সেই ভারত আজ শুধু আত্মরক্ষার জন্য নয়, বরং প্রয়োজন পড়লে শত্রুকে গুঁড়িয়ে দিতে প্রস্তুত। কিন্তু জানেন কি, ভারতের হাতে এমন কিছু অস্ত্র আছে যেগুলোর কথা বিশ্বের খুব কম মানুষ জানে। যদি ফুল ফেজে যুদ্ধ বেঁধে যায়, তাহলে ভারত কিভাবে মুহূর্তেই শত্রুর স্যাটেলাইট, র্যাডার বা সাবমেরিন ধ্বংস করতে পারবে? ভারত এখন শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণের জন্যও তৈরি। তার প্রমাণ আপনি গত কয়েকদিনেই পেয়েছেন। বন্ধুরা, আজকে ভারত আর সেই দুর্বল ভারত নয়। আজ আমরা জানব ভারতের পাঁচটি গোপনীয় অস্ত্রের কথা, যেগুলো মিডিয়ায় দেখানো হয় না, যেগুলোর কথা সরকার মুখে আনে না, কিন্তু যেগুলো বদলে দিতে পারে গোটা যুদ্ধের ভাগ্য। এগুলো শুধু মেশিন নয়, এগুলো হলো ভারতের প্রতিজ্ঞা, ভারতের বৈজ্ঞানিক মেধার শ্রেষ্ঠ নিদর্শন এবং সেই অদৃশ্য হাতিয়ার যা ভারতের গৌরব, স্বাধীনতা আর সার্বভৌমত্ব রক্ষার শপথ নিয়েছে। চলুন জেনে নিই ভারতের সেই পাঁচটি সাইলেন্ট কিলার অস্ত্র কোনগুলো, আর সত্যিই কি ভারত এখন বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সামরিক শক্তিগুলোর একটি? আজ এই আধুনিক বিশ্বের সামরিক শক্তির সন্ধানে আপনি দেখবেন কি কি ভয়ঙ্কর সত্য উন্মোচিত হয়, যেটা জানলে আপনিও চমকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। Number five, Nirbhay stealth cruise missile. এটি ভারতের নিজস্ব তৈরি একটি স্টিলথ ক্রুজ মিসাইল, যার রেঞ্জ প্রায় এক হাজার কিলোমিটার পর্যন্ত। এটি এতটাই উঁচু দিয়ে উড়ে যায় যে শত্রুর র্যাডারে ধরা পড়ে না বললেই চলে। এর বিশেষত্ব হলো এটি পথ পরিবর্তন করতে পারে, মানে এটি পাহাড়, নদী বা শহরের চারপাশ দিয়ে ঘুরে ঘুরে নিজের টার্গেটে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এটি নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতেও সক্ষম, ফলে এর ধ্বংস ক্ষমতা ভয়াবহ। একবার লঞ্চ হলে একে মাঝপথে থামানো প্রায় অসম্ভব। দু হাজার চব্বিশ সালে নির্ভয়ের উন্নততর সংস্করণ নিয়ে সফল পরীক্ষা চালায় ডিআরডিও, যেখানে আরও উন্নত নেভিগেশন, কম র্যাডার সিগনেচার ও স্বয়ংক্রিয় টার্গেট চেঞ্জ প্রযুক্তি যুক্ত করা হয়েছে। এটি এখন ভারতের স্ট্র্যাটেজিক কমান্ডের গোপন অস্ত্র ভাণ্ডারের এক অবিচ্ছেদ্য অংশ।
Number four, smart bomb, নির্ভুল ও বুদ্ধিমান বোমা। আজকের যুদ্ধে শুধু শক্তিশালী বিস্ফোরণ নয়, দরকার নিখুঁত নিশানা। ডিআরডিও তৈরি করেছে এমন কিছু স্মার্ট বোমা যেগুলো জিপিএস ও লেজার গাইডেন্স প্রযুক্তিতে চালিত হয়, যা তিরিশ থেকে একশো কিলোমিটার দূরের টার্গেটে একেবারে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এই বোমাগুলো Mirage two thousand, Sukhoi thirty M K I এবং তেজসের মতো যুদ্ধ বিমানে ব্যবহৃত হয়। দু হাজার উনিশ সালের বালাকোট স্ট্রাইকে এমন প্রযুক্তির ব্যবহারের প্রমাণ পাওয়া গিয়েছিল, যেখানে শত্রুর ঘাঁটি নিমেষে ধ্বংস করে দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালে ভারতীয় বায়ুসেনা ডিআরডিওর তৈরি শতাধিক স্মার্ট বোমা হাতে পেয়েছে এবং দু হাজার পঁচিশের মধ্যে তাদের লক্ষ্য প্রতি মিশনে সত্তর শতাংশ অস্ত্র হবে স্মার্ট ও গাইডেড। এটি ভারতের প্রযুক্তিগত অগ্রগতির জীবন্ত প্রমাণ। নাম্বার থ্রি, এ স্যাট মানে এন্টি স্যাটেলাইট ওয়েপন, একটি অত্যাধুনিক অস্ত্র যা মহাকাশে শত্রুর উপগ্রহকে ধ্বংস করতে সক্ষম। দু হাজার উনিশ সালের সাতাশে মার্চ সকাল এগারোটা ভারতীয় বিজ্ঞানীরা চালান এক ঐতিহাসিক অপারেশন, মিশন শক্তি। মাত্র তিন মিনিটের মধ্যে ভারতীয় ক্ষেপণাস্ত্র পৃথিবীর কক্ষপথে থাকা একটি উপগ্রহ ধ্বংস করে দেয়। এই সাফল্যের মাধ্যমে ভারত নিজেদের স্থান শক্ত করেছে মহাকাশে আধিপত্যের জন্য এবং স্পেস সুপার পাওয়ার হিসেবে নিজেদের পরিচিতি তৈরি করেছে। এই প্রযুক্তি ভারতকে এমন এক ক্ষমতা দিয়েছে যার মাধ্যমে শত্রুর নজরদারি সিস্টেম বা জিপিএস সিস্টেম অকার্যকর করে ফেলা সম্ভব, এমনকি কোনো রক্তপাত ছাড়া। এই শক্তির মাধ্যমে ভারত এখন এমন একটি অবস্থানে পৌঁছেছে যেখানে কক্ষপথে থাকা উপগ্রহের ক্ষতি ভারতের শত্রুদের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। নাম্বার টু, kali, ভারতের বৈদ্যুতিক অস্ত্র। উনিশশো আশির দশকে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এবং ডিআরডিও একত্রে তৈরি করেছিল এক অদ্ভুত কিন্তু বিপজ্জনক অস্ত্র kali. এটি কোনো ক্ষেপণাস্ত্র বা বন্দুক নয়, বরং এটি একটি ইলেকট্রনিক কিলার, একটি শক্তিশালী বৈদ্যুতিন অস্ত্র। kali অস্ত্রটি ইলেকট্রোম্যাগনেটিক পালস ইএমপি তৈরি করে, যা শত্রুর র্যাডার, কমিউনিকেশন সিস্টেম এবং এমনকি স্যাটেলাইট সার্কিট নিমেষে পুড়িয়ে ধ্বংস করতে সক্ষম। এই প্রযুক্তি শত্রুর সমস্ত ইলেকট্রনিক ডিভাইস অকার্যকর করে ফেলতে পারে, যার ফলে শত্রু কোনো রেডিও, টেলিযোগাযোগ বা ইন্টারনেট সিস্টেম ব্যবহার করতে পারবে না, এমনকি জিপিএস সিগন্যালও অকেজো হয়ে যাবে। kali চার হাজার অ্যাম্পিয়ার পর্যন্ত ক্ষমতা উৎপাদন করতে পারে, এবং এটি পাঁচ কিলোমিটার পর্যন্ত কার্যকর। দু হাজার তিন সালে সফল পরীক্ষার পর থেকে এটি ভারতীয় সামরিক বাহিনীর একটি গোপন অস্ত্র হিসেবে ব্যবহার হচ্ছে। ধারণা করা হয় ভারত মহাকাশ ও বিমান প্রতিরক্ষা সিস্টেমে এটি ব্যবহারের জন্য প্রস্তুতি নিচ্ছে, যেখানে শত্রুর উপগ্রহ বা র্যাডার সিস্টেমকে এক ঝটকায় ধ্বংস করা সম্ভব। তবে এই অস্ত্র সম্পর্কে কোনো অফিসিয়াল ভিডিও বা ছবি নেই, যা এর গোপনীয়তা আরও বাড়িয়ে দেয় এবং ভারতকে মহাকাশ ও বৈদ্যুতিন যুদ্ধের ক্ষেত্রে আরও শক্তিশালী করে তোলে। Number one, I N S Arihant. সমুদ্রের গভীরে নিঃশব্দে শত্রুর নজর এড়িয়ে ঘুরে বেড়ায় ভারতের এক ভয়ঙ্কর অস্ত্র আইএনএস আরিহান্ত। এটি ভারতের প্রথম পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন, যা জলের নিচ থেকে পারমাণবিক মিসাইল ছুটতে সক্ষম। এর অস্তিত্ব বহু বছর ধরে গোপন রাখা হয়েছিল, কারণ এটি কৌশলগতভাবে এতটাই গুরুত্বপূর্ণ। আইএনএস আরিহান্তের মাধ্যমে ভারত অর্জন করেছে নিউক্লিয়ার ট্রায়াড, অর্থাৎ স্থল, জল ও আকাশ তিন মাধ্যম থেকেই পারমাণবিক অস্ত্র চালাতে সক্ষম ভারত, যা বিশ্বের মাত্র হাতে গোনা কয়েকটি দেশের আছে। এই সাবমেরিনটি একটানা সত্তর দিন পর্যন্ত জলের নিচে থাকতে পারে এবং গভীর সমুদ্র থেকে কে ফিফটিন ও কে ফোর মিসাইল লঞ্চ করতে সক্ষম, যেগুলোর রেঞ্জ যথাক্রমে সাতশো পঞ্চাশ থেকে তিন হাজার পাঁচশো কিলোমিটার। দু হাজার বাইশ সালে আরিহান্ত সফলভাবে K fifteen submarine launch ballistic missile পরীক্ষা চালিয়েছে, যা ভারতের পারমাণবিক প্রতিরোধ নীতিকে আরও শক্তিশালী করেছে। এই নিঃশব্দ ঘাতক এখন ভারতের মহাসাগরীয় নিরাপত্তার রক্ষা কবচ। বন্ধুরা, এই পাঁচটি অস্ত্র হয়তো প্রতিদিন খবরের শিরোনামে থাকে না, হয়তো এদের ছবি বা ভিডিও এখনো ক্লাসিফাইড, কিন্তু যখন যুদ্ধ শুরু হয় এই নীরব শক্তিগুলি হয়ে ওঠে ভারতীয় প্রতিরক্ষার শেষ এবং সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। শত্রুরা হয়তো জানেই না ভারতের আসল শক্তি কি। তারা জানে আমাদের সেনা আছে, কিন্তু তারা জানে না আমরা কতটা প্রস্তুত। এই অস্ত্রগুলো ভারতের শুধু বিজ্ঞান নয়, বরং আত্মবিশ্বাস, কৌশল আর আত্মরক্ষার প্রতিজ্ঞার প্রতীক। আজকের ভারত যুদ্ধ চায় না, কিন্তু যদি চাপানো হয় তবে ভারত জানে কিভাবে জবাব দিতে হয়। বন্ধুরা, এর মধ্যে কোন অস্ত্রটি আপনার কাছে সব থেকে বিপজ্জনক বলে মনে হয়? কোন অস্ত্রটি শত্রুর রাতের ঘুম উড়িয়ে দিতে পারে? কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।